অনেক দিন আগের কথা, এক জঙ্গলে বাস করত এক বাঘ, সাথে আরো নানান রকমের পশু পাখি। সেই জঙ্গলের পাশে নদীর ধারে একটা গাছে থাকতো এক টুনি। বাঘ আর টুনির মাঝে ছিল অনেক মিল, তারা ছিল খুব ভালো বন্ধু। টুনি কোনো শিকার দেখলে বাঘকে খবর দিত, আবার বাঘও কোথাও শিকারে গেলে টুনির খাবার খুঁজতো, খাবার পেলেই এসে তাকে খবর দিত। একদিন বাঘ গেল টুনির কাছে।
বন্ধু টুনি, ও টুনি, কই তুমি? বাইরে আসো। আমি তো উঠতে পারি না যে গাছে উঠে তোমার ঘরের ভিতরে যাব।
টুনি ঘর থেকে বের হয়ে গাছের ডালে বসলো, তারপর বলল, বন্ধু, তুমি কেমন আছো? কোথা থেকে আসলা? বেশ কিছুদিন থেকে তোমার কোনো খোঁজ খবর নেই, কোথায় থাকো তুমি?
কিছুদিন খুব অসুস্থ ছিলাম, তাই বের হওয়া হয়নি, সেজন্য আসতে পারিনি।
ও আচ্ছা, এখন সুস্থ আছো তো নাকি? তাই বলি যে অনেক দিন থেকে আমার বন্ধু নাই কেন, কই গেল? তোমার জন্য শিকারির খোঁজ পেয়েছিলাম, কিন্তু তুমি আসোনি।
আর বলো না, এত অসুস্থ ছিলাম যে বের হতেই পারিনি। আর না খেয়ে খেয়ে শরীরে একদম শক্তি ছিল না। দেখছো না, একদম রোগা হয়ে গেছি।
হ্যাঁ, তাই দেখছি, অনেক শুকায় গেছো তুমি। শোনো, আজ বিকালের মধ্যেই তোমার জন্য খাবার ব্যবস্থা করছি, তুমি এসে ধরবা আর খাবা। একটু শক্তি হয়ে গেলে তারপর না হয় শিকারে যেও।
ঠিক আছে বন্ধু, আমি বিকালে তোমার এখানে আসব। যদি শিকারের খোঁজ পাও আমাকে বলিও।
এই কথা বলে বাঘ সেখান থেকে চলে যায়। পাশের বন থেকে প্রতিদিন কিছু মহিষ আসে নদীতে পানি খেতে, তাদের সাথে কিছু বাচ্চাও আসে। প্রতিদিনের মতো ঠিক বিকেলবেলা সেই মহিষগুলো আসে পানি খেতে। টুনি গাছ থেকে তাদেরকে দেখার পর চলে যায় বাঘকে ডাকতে। টুনি বাঘকে গিয়ে খবর দেয়। বাঘ সেই কথাগুলো শুনে সাথে সাথে দুজন সেখানে এসে হাজির হয়। বাঘ ঝোপে লুকায় লুকায় দেখে আর টুনিকে বলে,
আহা বন্ধু, ঠিক একদম ঠিক সময় আমাকে খবরটা দিয়েছ। আজ না খেয়ে থাকলে মনে হয় মরেই যেতাম।
বন্ধু, তুমি গিয়ে মহিষগুলোর সাথে ভাব জমায় কথা বলতে থাকবে, আর সেই সুযোগে আমি গিয়ে তাদের একটা বাচ্চাকে ধরে নিয়ে আসবো।
কি যে বলো বন্ধু, আমি থাকতে কে তোমাকে মরতে দেয়? আমি তোমার জন্য এই জঙ্গলের প্রতিটা শিকারই খুঁজবো। আমি থাকতে তোমার কোনো চিন্তা করতে হবে না। আমি যাচ্ছি মহিষগুলোর কাছে, তুমি সময় মতো ঝাঁপিয়ে পড়বা। এই বলে টুনি যায় মহিষগুলোর কাছে। গিয়ে একটা বাচ্চার সাথে কথা বলতে বলতে তাকে নদীর পাড়ে নিয়ে আসে। মহিষের বাচ্চাটাও কখন যে নদীর পাড়ে এসেছে সেও জানে না। ঠিক এমন সময় বাঘ গিয়ে দেয় মহিষকে থাবা দিয়ে তার গলায় কামড় দিয়ে ধরে। বাকিগুলো পালায় যায়। বাঘ মনের শোকে মহিষের বাচ্চাটাকে খেয়ে ফেলে। তারপর,
আহা, কত মজা ছিল কচি গোস্ত! আহা, পেটটা একদম ভরে গেল। অনেকদিন পর এমন খাবার খেলাম। কি বলে যে তোমাকে ধন্যবাদ দেব বন্ধু।
আরে কি বলছো এইসব? তুমি তো কত খাবারের খোঁজ আমাকে দিয়েছো। এইসব কথা বাদ দাও, আমাদের বন্ধুত্ব যেন সারা জীবন এমন থাকে। এসব কথা বলে বাঘ সেখান থেকে চলে যায়। এরপর বেশ কিছুদিন কেটে যায়। টুনি আর বাঘের বন্ধুত্ব এইভাবেই চলতে থাকে। একদিন বিকেলে বাঘ যায় টুনির কাছে, গিয়ে তারা দুজন গল্প করতে থাকে। এমন সময় তারা দেখতে পায় ঝোপে একটা মস্ত বড় ব্যাঙ। সেটা দেখে বাঘ বলে,
আরে আরে, এত বড় ব্যাঙ তো আমি জীবনেও দেখিনি। এটা আসলো কোথা থেকে? এই বেটাকে খেলে ভারী মজা পাওয়া যাবে।
আরে তাই তো, এই গাছে এতদিন থেকে আমি আছি, কিন্তু নদীতে এত বড় ব্যাঙ কোনো দিন দেখিনি। যাই হোক, ব্যাটাকে ধরে খেয়ে ফেলো। টুনি এই কথা বলার সাথে সাথেই বাঘ দৌড়ে গিয়ে ব্যাঙটাকে ধরে ফেলে, ধরে পুরোটাই মুখে পুরে গিলে ফেলে। তখন টুনি বলে, বাহ বাহ, তোমার বুদ্ধি আছে বটে। ব্যাঙ কিছু বুঝে ওঠার আগেই তুমি তাকে ধরে খেয়ে ফেললা। এজন্যই তোমাকে এই বনের রাজা বলা হয়।
শিকার করার সময় আমাদের প্রধান কাজ হলো শিকার যেন বুঝতে না পারে যে আমরা তাকে আক্রমণ করব। বুঝতে পারলেই সে পালিয়ে যাবে।
কথা শেষ করে বাঘ তার গুহায় চলে যায়।
পরের দিন বাঘের খুব পেট ব্যথা শুরু হয়। সে বুঝতে পারে যে কেন তার পেট ব্যথা করছে। তখন সে বমি করে। বমি করার সাথে সাথেই তার মুখ দিয়ে তিনটা ডিম বের হয়। সে ডিম দেখে অবাক হয়ে যায়। তখন সে ডিমগুলো রেখে টুনির কাছে যায়, গিয়ে তাকে বলতে থাকে,
বন্ধু বন্ধু, সর্বনাশ হয়ে গেছে। আমার খুব পেট ব্যথা করছিল, তখন আমি বমি করে দেই। বমি করার সাথে সাথে আমার পেট থেকে তিনটা ডিম বের হয়েছে। এখন আমি কি করব বলো তো?
হাই হাই, এ কেমন কথা! এখন তো বনের সবাই ভাববে তুমি ডিম পেড়েছো, কেউ তো সত্যিটা জানবে না।
আমরা কাউকে বলবো না, তাহলে কেউ জানতে পারবে না। তুমি আর আমি ছাড়া কেউ জানবে না। তুমি কাউকে বলো না বন্ধু।
যখন তাদের এইসব কথা হচ্ছিল তখন পাশেই একটা ঝোপে লুকায় লুকায় এক পাজি শিয়াল তাদের সব কথা শুনছিল। তখন সে আস্তে আস্তে বলতে থাকে,
আরে আরে আরে, খুব সুন্দর কাহিনী দেখতেছি এইখানে। এই কথা পুরো জঙ্গলে ছড়িয়ে দিতে হবে যে বাঘ ডিম পেড়েছে। তাহলে বাঘকে নিয়ে সবাই হাসি তামাশা করবে। আহ, খুব মজা হবে।
এই কথা বলে সে জঙ্গলের দিকে গিয়ে সিংহ, হাতি, জেব্রা সবাইকে বলতে থাকে,
আরে শোনো সবাই, বাঘ নাকি ডিম পেড়েছে। তার গুহায় তিনটা ডিম আছে। আজ থেকে তার নাম ডিম পাড়া বাঘ। সে নদীর ধারে টুনিকে বলছিল এই কথা, আমি তখন শুনে ফেলেছি। ইতিহাসে এটাই প্রথম হলো বাঘ নাকি ডিম পেড়েছে। শুনেই কেমন হাসি পাচ্ছে।
এই কথা পুরো জঙ্গলে ছড়িয়ে পড়ে। সবার মুখে মুখে শুধু বাঘকে নিয়েই কথা হয়। সবাই একসাথে কথা বলতে থাকে বাঘের ডিম দেখতে যাবে। একা গেলে বাঘ রাগ হয়ে কিছু করতে পারে, তাই শিয়াল, সিংহ, জেব্রা, হাতি সবাই একসাথে যায় বাঘের গুহার সামনে গিয়ে বাঘকে ডাকতে থাকে।
বাঘ ভাই, ও বাঘ ভাই, গুহায় আছো? আমরা সবাই এসেছি তোমার ডিম দেখার জন্য। বাঘের ডিম কখনো কেউ দেখেনি, তাই সবাই দেখবে।
কিসের ডিম? কার ডিম? কেমন ডিম? বাঘ আবার ডিম পাড়ে নাকি? তোমরা কি পাগল হয়ে গেছো নাকি? দাঁড়াও, আমি আসছি।
এই কথা বলে বাঘ রাগে গজগজ করতে করতে গুহা থেকে বের হয়। বের হয়ে দেখে হাতি, শিয়াল, জেব্রা, সিংহ। তখন সে বলে,
একদম বনের সবাই এসেছো দেখছি। তোমাদের কি মাথা পাগল হয়ে গেছে? আমি কিভাবে ডিম পারবো? বাঘ কখনো ডিম পারে নাকি?
সবাই বলাবলি করছে তুমি নাকি তিনটি ডিম পেড়েছ। পুরো জঙ্গলের মধ্যে সবাই জেনে গেছে যে বাঘ ডিম পেড়েছে। এখন আমার দোষ কি বলো?
কে বলেছে এই কথা তোমাদের? যে বলেছে তার ঘাড় মটকাবো আমি। একবার তার নামটা বলো।
তার নাম বলা যাবে না। চলো আগে তোমার গুহায় ঢুকে দেখে আসি ডিম আছে কিনা।
এই কথা বলে সবাই একসাথে তার গুহায় ঢুকে পড়ে। অনেকজন ছিল, এই জন্যই বাঘ কাউকে কিচ্ছু বলার সাহস পায়নি। সবাই গুহায় ঢুকে দেখে তিনটা ডিম। ডিম দেখে তো সবার চোখ ছানা বড়া। তখন শিয়াল বলে,
হায় হায় হায়, সত্যি তো, এই যে বাঘের গুহায় তিনটা আস্ত ডিম দেখা যাচ্ছে। তার মানে সত্যি সত্যি বাঘ তুমি ডিম পেড়েছো?
বাঘ তখন যা যা হয়েছিল সব কিছু বলে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। তারপর সবাই গুহা থেকে চলে যায়। কিছুক্ষণ পর বাঘ যায় টুনির কাছে, গিয়ে টুনিকে বলে,
বন্ধু বন্ধু, সর্বনাশ হয়ে গেছে। এই জঙ্গলে আমার মান সম্মান সব শেষ। সেই ব্যাঙের ডিমের খবর সবাই জেনে গেছে। এখন সবাই ভাবছে এই ডিমগুলো নাকি আমার।
হায় হায়, কি বলো, এটা কোনো কথা? এখন কি করা যায়? হ্যাঁ, আমার মাথায় একটা বুদ্ধি আছে, তুমি যদি সেটা করো তাহলে সবাইকে ভুল প্রমাণ করা যাবে।
তাই নাকি বন্ধু? কি বুদ্ধি বন্ধু, তাড়াতাড়ি বলো, বেশি সময় নষ্ট করা যাবে না।
তোমার কাছে যে ডিমগুলো, সেগুলো প্রতিদিন তুমি তাপ দিবে। কিছুদিন পরে যখন ডিম থেকে বাচ্চা বের হবে তখন সবাইকে ডেকে তুমি সেগুলো দেখাবে। তখন সবাই বিশ্বাস করবে যে সেগুলো তোমার ডিম না। এই কথা শুনে বাঘ অনেক খুশি হয়। তারপর সেখান থেকে চলে যায় তার গুহায়। গুহায় গিয়ে সে ডিমে তা দেওয়া শুরু করে। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। ডিম থেকে বাচ্চা হওয়ার সময় সে চলে আসে। একটা সময় ডিমগুলো ফেটে বাচ্চা বের হয়। বাচ্চাগুলো দেখে বাঘ খুব খুশি হয়। তারপর সে টুনির কাছে যায়, গিয়ে তাকে বলতে থাকে,
বন্ধু বন্ধু, একটা খুব খুশির খবর আছে। ডিমগুলো থেকে তিনটা বাচ্চা বের হয়েছে। আমি খুব খুশি হয়েছি, কারণ এখন সবাইকে প্রমাণ করতে পারবো যে এগুলো আমার ডিম না।
বাহ, খুব ভালো লাগলো শুনে। তুমি প্রমাণ করতে পারবা আমি জানি, কিন্তু সবাই এখন তোমাকে ডিম পাড়া বাঘ নামেই চিনে গেছে। জঙ্গলের সবাই তোমাকে এখন আর আগের মতো করে দেখে না, সবাই ভাবে সেগুলো তোমারই ডিম।
তাহলে আর কিছু করার নেই আমার। তারপরেও আমি সবাইকে বলবো এবং সবাইকে এই ডিম থেকে বের হওয়া বাচ্চাগুলোকে দেখাবো, তাহলে সবাই বিশ্বাস করবে।
কথা শেষ করে বাঘ সেখান থেকে চলে আসে। জঙ্গলে এসে দেখে হাতি, শিয়াল, জেব্রা সবাই একসাথে গল্প করছে। তখন বাঘ সবাইকে বলে,
তোমাদেরকেই খুঁজছিলাম, চলো আমার সাথে আমার গুহায়, আমি তোমাদেরকে দেখাবো যে ডিম আমার কাছে তোমরা দেখেছো সেগুলো আমার না, সেগুলো সেই ব্যাঙের ডিম। আজ ডিম থেকে বাচ্চা হয়েছে, তোমাদেরকে না দেখাতে পারলে আমার শান্তি নেই।
এই কথা বলে বাঘ সবাইকে নিয়ে তার গুহার কাছে যায়। সবাই বাহিরে দাঁড়িয়ে থাকে আর বাঘ গুহায় ঢোকে। ঢুকে দেখে একটা বাচ্চাও নেই। বাঘ খুব রেগে ওঠে আর বলতে থাকে,
আরে আরে, ব্যাঙের বাচ্চাগুলো কই? এইখানে রেখে গেলাম, এখন একটা কেউ দেখছি না। হায় হায়, আমি এখন সবাইকে কি প্রমাণ দিব? আমার মাথা কাটা গেল।
বাকি পশুরা দাঁড়ায় থাকতে থাকতে তার গুহার ভেতরে চলে আসে। তখন শিয়াল বলে,
কই তোমার ব্যাঙের বাচ্চা? খুব যে বললা আজকে নাকি প্রমাণ দিবা, কই দেখাও আমাদেরকে। তোমার গুহার ভিতরে তো কিছুই দেখছি না।
তোমরা বিশ্বাস করো, আমি নিজেই তিনটা বাচ্চাকে রেখে বের হয়েছি, কিন্তু এসে দেখি একটাও নেই। আমি নিজেও বুঝতেছি না যে তারা কোথায় গেল।
বাঘ, তুমি কি শুরু করলে এইসব? আমরা জানি ডিমগুলো তোমারই ছিল। এখন তুমি সেগুলোকে ফেলে দিয়ে বা কোথাও লুকিয়ে রেখে এখন এই কথাগুলো বানায় বানায় বলছো।
চলো সবাই, বাঘ আমাদেরকে মিথ্যা কথা বলেছে, তাকে যেন কেউ ডিম পাড়া বাঘ না বলে, তাই সে এই সব করেছে আমাদেরকে বোকা বানানোর জন্য।
বেটা শিয়াল, এখানে যদি তুই একা থাকতি তবে তোর ঘাড় মটকাতাম, তোকে চিবিয়ে চিবিয়ে খেতাম। বেশি কথা বলিস।
আমি জানতাম, তাই আমি সবাইকে নিয়ে এসেছি। সবাই চলো এখান থেকে, আজ থেকে বাঘের সাথে আমাদের সম্পর্ক শেষ।
কথা শেষ হলে সবাই সেখান থেকে চলে যায় আর বাঘ গুহাতেই থাকে। বাঘ যখন বাহিরে টুনির সাথে দেখা করতে গিয়েছিল তখন ব্যাঙের বাচ্চাগুলো পালিয়ে গেছে, তাই তাদেরকে কেউ দেখতে পায়নি।
যার ফলে বাঘ প্রমাণ করতে পারেনি যে ডিমগুলো তার ছিল না। এরপর থেকে বাঘকে কেউ বিশ্বাস করতো না। যেই বাঘকে দেখতো সেই তাকে ডিম পাড়া বাঘ বলে ডাকতো। এইভাবেই চলতে থাকলো সামনের দিনগুলি।